আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখানে কড়াইতে পটোল আছে, পাবদা মাছ আর ছোট মাছ, ছোট মাছ আর পটোল দিয়ে একটা তরকারি করবে। আর এখানে মিষ্টি কুমড়া আর পাবদা মাছ দিয়ে একটা তরকারি করবে। ছোট মাছের তরকারিটা করার জন্য প্রথমে কড়াইতে পটলগুলো নিয়ে নেবে, তারপর ভিতরে পেঁয়াজ কুচি, মরিচ, লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দেবে। তারপর তেল দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেবে। মাখানো শেষ, এখন এর ভিতরে ছোট মাছগুলো দিয়ে দেবে। এখন এটাকে আবার মাখিয়ে নেবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন। এখন এর ভিতরে পানি দিয়ে দেবে। এই যে চুলায় দিয়ে দিয়েছে, তরকারিটা হচ্ছে এখন। আর এই যে পাশের চুলাতে পাবদা মাছটা বসিয়ে দেওয়া হয়েছে।
আপনারাও এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। এই যে এদিকে পাবদা মাছের তরকারিটাও প্রায় হয়ে গেছে। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।